Hello everyone, welcome to a new episode of Fazer Customer Review. আজকে আমাদের সাথে রয়েছে ফেজারের একজন সম্মানিত কাস্টমার শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইয়া, যিনি ফেজারের এই ভার্সন 1 বাইকটি ৩ লাখ কিলোমিটার চালিয়েছেন এবং নতুন ফেজারের আর ভার্সন 2 বাইকটি কিনেছেন। এখন আমরা শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই থেকেই জেনে নিব তার এই দীর্ঘদিন ধরে ফেজার রাইডিংয়ের অভিজ্ঞতার গল্পটি। তো ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি। ভাইয়া, আপনি তো হচ্ছে দীর্ঘদিন ধরে ফেজার ভার্সন 1টি চালিয়েছেন, এখন হচ্ছে ফেজার ভার্সন 2টি নিয়েছেন, এর পিছনের মূল কারণটি কি?
আমি তো 2010 সাল থেকে এই বাইকটা চালানো স্টার্ট করছি। তো বলতে গেলে যে এই বাইকটা দিয়ে আমার আর কি বাইক চালানো শুরু। তো ওই দিক থেকে এই বাইকটা যখন আমি চালাইতাম তখন থেকে আমার এটার যে লুকসটা, তারপর আপনার ব্রেকিং সব কিছুই ভালো ছিল। তো এর থেকে আস্তে আস্তে আমার বাইকটাও তো অনেক বছর হয়ে গেল, প্রায় আমি 15 বছর ধরে এটা চালাচ্ছি। তো এর জন্য আবার চিন্তা করলাম যে এই নতুন একটা ফেজার নেই। তো এই ফেজারটা আর কি লুকটা আমার কাছে ভালো লাগে, আর বিশেষ করে FI engine.
তো ভাইয়া, আপনি ফেজার বাইক চালানোর আগে কি অন্য কোনো বাইক চালিয়েছেন?
হ্যাঁ, অন্য ব্র্যান্ডের বাইকও চালানো হয়েছে, কিন্তু বাট ওইগুলোর থেকে আমার কাছে এইটাই আর কি মানে অনেক স্মুথ আর খুব কমফোর্টেবল আছে, তার জন্য এইটাই আর কি দীর্ঘদিন ধরে চালানো হচ্ছে।
তো ভাইয়া, আপনার ফেজার বাইকের কোন ফিচারটি সবচেয়ে পছন্দের?
ফেজারের সব থেকে ভালো দিকটা হলো গিয়ে আমার পছন্দের আর কি আপনার এটা অ্যারোডাইনামিক যে শেপটা, এই শেপের কারণে আমি হাইওয়েতে যখন রাইড করি তখন প্রচুর পরিমাণে বাতাসটা কাটে, তাই কমফোর্টেবলি রাইড করা যায়।
তো ভাইয়া, আপনি প্রতিদিন বাইকটি কত কিলোমিটার অ্যাভারেজ রাইডিং করছেন?
আমি অ্যাভারেজে এই বাইকটা প্রতিদিন 120 থেকে 25 কিলোমিটার আমার পার ডে আর কি রাইড করা হয়। যেহেতু আমি কনস্ট্রাকশন লাইনের বিজনেস আছি, তো এই ক্ষেত্রে আমার বিভিন্ন সাইডে মুভ করতে হয়, ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, যার কারণে আমি এটা খুব কমফোর্টেবলিভাবে রাইড করতে পারি। আমি চাইলে অনেক কিছু ক্যারিও করতে পারি, তাতে আমার কোনো সমস্যাই হয় না, ইজিলি যাতায়াত করা যায়। এর জন্য আমার কোনো ব্যাক পেইনও নাই, বা সারাদিন যে আমি 120-25 কিলোমিটার রাইড করলাম এর জন্য আমার শরীরে ওরকম ক্লান্তিও আসে না। তো এর জন্য খুব একটা ভালো একটা সাপোর্ট দেয় আমাকে, এর জন্য আমার ফেজার বাইকটা খুব পছন্দ।
তো ভাইয়া, আপনার এই ফেজার বাইকটি নিয়ে ট্যুর এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আমার এই ফেজার বাইকটি নিয়ে ট্যুর এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, যেহেতু আমি স্টুডেন্ট লাইফ থেকেই চালাইতাম, তো ওই ক্ষেত্রে আমি অনেক জায়গায় ট্যুর করছি। চিটাগং গেছিলাম, কক্সবাজার, তারপর রাঙামাটি, বান্দরবন, তারপর বরিশালের দিকে যাওয়া হয়। বরিশাল তো আমার গ্রামের বাড়ি, মাঝে সাঝে আমার আব্বুকে নিয়েও রাইড করা হয়।
তো ভাইয়া, আপনার তো ফেজারের ট্যুর এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, তো ফেজার বাইকটি নিয়ে আপনার কোনো মেমোরেবল ট্যুর এক্সপিরিয়েন্স আছে?
আমার মেমোরেবল ট্যুর এক্সপিরিয়েন্স বলতে একটা আছে। তো আমার এই বাইকটা নিয়ে আমি কুয়াকাটা গেছিলাম ফ্রেন্ডের সাথে। যখন গেছি তখন অলমোস্ট আমি এই বাইকটা 7-8 বছর রান মানে রাইড করে ফেলছি। ট্যুরটা আমি ক্যাপচার করছি আপনার অলমোস্ট প্রায় 700 কিলোর মতন, 700 থেকে 750 হতে পারে। তো এর ভিতরে আমার এই বাইকটা আমার কোনো প্রকার একবার পিক আপ ছাড়লো না, বা আপনার দেখা গেছে অনেক রাইড করার ক্ষেত্রে স্টার্ট বন্ধ হয়ে যায় বা একটা হিটিং ইস্যু আছে, ওভারঅল এগুলো কোনো কিছুই হয়নি। তো এই দীর্ঘ এই জার্নিতে খুব ভালো আমাকে একটা ফিডব্যাক দিছে, ভালো একটা সাপোর্ট আমাকে দিছে।
তো ভাইয়া, আপনি তো হচ্ছে আমাদের Fazer ভার্সন 1 এবং Fazer ভার্সন 2 দুটি ইউজ করছেন, তো আপনার আফটার সেল সার্ভিস নিয়ে কেমন এক্সপিরিয়েন্স ছিল?
আফটার সেল সার্ভিস নিয়ে যদি বলি, ওদের সার্ভিসিংটা ভালো। আমি তো রিসেন্টলি এই ফেজার বাইকটা নিছি ভার্সন 2টা, তো আমি ভার্সন 1-এর কথাটাই বলি। অলমোস্ট অনেক কিলো চালানোর পর টুকটাক সমস্যা দিছে, ইঞ্জিনেও একটু সমস্যা দিছিল। তা আমার ধারণা ছিল না যে ওরা এত সুন্দর করে ইঞ্জিনটা আবার রিফিল করে দিতে পারবে। তো ওদের ওই রিফিলটাও ভালো ছিল, আর সার্ভিসিং ওভারঅল এক কথা অসাধারণ ছিল। ওদের যে এক্সপায়ার যে পার্টসগুলো জেনুইন, তার কারণে আমার বাইরে কোনো হ্যাসেল আমার পোহাইতে হয়নি। যার কারণে আমি বাইকটাতে খুব স্বাচ্ছন্দ্যভাবে গেলেই আমার খুব সুন্দরভাবে সার্ভিস করে দিত, যার জন্য আমি এত কিলো চালাইতে পারছি। তো এরপরে যখন ওরা কাজটা করে দিয়েছিল খুব সুন্দরভাবে, তারপর আমি আরও অলমোস্ট অ্যারাউন্ড 1 লাখের উপরে চালানো হয়েছে। তো এর জন্য ওদের সার্ভিসিং সেন্টার নিয়ে খুবই আমি সন্তুষ্ট।
তো ভাইয়া, নতুন যারা ফেজার কিনতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার মতামত কি?
যারা ফেজার বাইকটা নিতে চায় আমার মতামত থাকবে, ফেজার একটা ট্যুরিং বাইক, তারপর আপনার ফ্যামিলি বাইক, তারপর আপনার দেখা গেছে এই ফেজারের যেই অ্যারোডাইনামিক শেপটা আছে, সিটটাও খুব ভালো কমফোর্টেবল আছে। ওভারঅল আপনারা নিতে পারেন, ভালো হবে।